জঙ্গলের রাজা যদি অলস হয়ে যায়, তখন পুরো জঙ্গল কিভাবে বাঁচে? আজ বলছি সেই অলস সিংহের গল্প, যে একদিন বদলে দিল পুরো বন। ঘন সবুজে মোড়া এক বিশাল জঙ্গলের গভীরে বাস করত এক সিংহ। সে ছিল শক্তিশালী, রাজসিক, তার গর্জনে পাহাড়ও কেঁপে উঠত। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে ভীষণ অলস। সকাল বিকেল গুহার সামনে শুয়ে থাকা, বাতাসের মতো লম্বা হাই তোলা, দুপুরে ঘুম, সন্ধ্যায় ঘুম, এই ছিল তার প্রতিদিনের রুটিন। জঙ্গলের প্রতিটি প্রাণীই তাকে সম্মান করত, কিন্তু ফিসফিস করে বলতো, রাজা ভালো, কিন্তু অলসতার চ্যাম্পিয়ন। একদিন ভোরে গুহার সামনে দুটি পাখি গল্প করছিল। এক পাখি বলল, এত সকাল, সূর্য উঠে গেছে, কিন্তু রাজামশাইয়ের ঘুমই ভাঙছে না। আরেক পাখি বলল, ওই যে হাই তুলল, এবারও উঠবে না। এটাই সত্যি। সিংহ ঘুম থেকে উঠে আবার ঘুমের প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময়ে জঙ্গলে ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর খবর। বনের উত্তরে এসেছে একদল হিংস্র শেয়াল, যারা সাধারণ শেয়ালের মতো নয়। ওরা দল বেঁধে শিকার করে, যাকে পায় তাকে ভয় দেখায়। হরিণদের ফল চুরি করে খায়, বানরেরা গাছে উঠতে গেলেই চেঁচিয়ে ভয় দেখায়, এমনকি ছোট খরগোশের গর্তের সামনে দাঁড়িয়ে খাবার দাবি করে। সব প্রাণী আতঙ্কে দিন কাটাতে লাগল। একদিন হরিণ, বানর, খরগোশ, বনমোরগ আর কাঠবিড়াল সবাই মিলে সিংহের গুহার সামনে এলো। হরিণ বলল, রাজামশাই, শিয়ালরা আমাদের জীবন দুর্বিষহ করে তুলেছে, দয়া করে কিছু করুন। সিংহ হাই তুলতে তুলতে বলল, উফ, এত সকাল, আজ একটু বিশ্রাম দরকার, কাল বলো। প্রাণীরা হতাশ হয়ে ফিরে গেল। পরের দিন শেয়ালরা আরও বেপরোয়া হয়ে উঠল। ওরা নদীর তীরে মাছ ধরতে যাওয়া সারসদের ভয় দেখাল, গাছের শিকড় খুঁড়ে খাবার খোঁজা বুনো শুকরদের তাড়া করল। দুপুরে খরগোশরা আবার দৌড়ে গেল সিংহের কাছে। খরগোশটি কাঁদতে কাঁদতে বলল, রাজা, আজ যদি কিছু না করেন, শেয়ালরা আমাদের ঘর দখল করে নেবে। সিংহ তখনও ঘুমের ঘোরে বলল, একটু পরে আসো। এবার প্রাণীরা রেগে গেল। বেলা শেষে সব প্রাণী আবার একত্রিত হল। বানর লাফিয়ে এসে সিংহের সামনে দাঁড়াল এবং বলল, আপনি রাজা, কিন্তু আমাদের জন্যে কিছুই করছেন না। যদি আপনি সিংহ হয়ে ভয় দেখাতে না পারেন, তাহলে আপনার রাজ্যতের মানেই বা কি? এই কথাটাই আঘাত করল সিংহকে। রাজা হলেও সে কখনো ভুলে যায়নি, প্রাণীদের নিরাপত্তা দেওয়া তার দায়িত্ব। সে চুপ করে গভীর নিঃশ্বাস নিল, মনে মনে বলল,
অলসতার জন্যে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, এভাবে আর চলতে পারে না। এক লাফে উঠে দাঁড়ালো সিংহ। তার চেহারায় যেন ঝড় বইছে, চোখে তীব্র সাহস, গলার গর্জনে কাঁপছে মাটি। প্রাণীরা চমকে তাকিয়ে রইল। খরগোশ ফিসফিস করে বলল, রাজামশাই জেগে উঠলেন। সিংহ গম্ভীর গলায় বলল, এই জঙ্গল আমার পরিবার, কেউ তাদের কষ্ট দিলে আমি চুপ করে থাকতে পারি না। আজই শেয়ালদের শিক্ষা দেব। সন্ধ্যা নামতে নামতে সে উত্তর জঙ্গলের দিকে রওনা দিল। গাছের ডাল ভাঙার শব্দ, বাতাসে উড়ছে তার কেশর। পাখিরা চুপ করে গাছের ফাঁকে লুকিয়ে পড়েছে। দূরে শেয়ালদের হাসির শব্দ শোনা যাচ্ছিল। আমরা এখন এই বনের নতুন রাজা। সিংহ শুধু ঘুমায়, আমাদের ভয়ে তার গুহা কেতেও বেরোয় না। এই কথা শুনেই সিংহের ভিতর আগুন জ্বলে উঠল।
হঠাৎ এমন গর্জন করল যে গাছের পাতা ঝরে পড়ল, পাখিরা উড়ে গেল আকাশে, মাটি কেঁপে উঠল। শেয়ালরা আতঙ্কে পালাতে শুরু করল। এক বড় শেয়াল সাহস করে সামনে এসে বলল, তুমি তো অলস রাজা, আজ আবার এখানে কেন? সিংহ ধীরে এগিয়ে এসে বলল, আমি অলস হতে পারি, কিন্তু অন্যায় দেখলে চুপ করে থাকতে পারি না। তারপর আরেকবার গর্জন করে আক্রমণ করল। শেয়ালরা ছুটোছুটি শুরু করল। কেউ নদীতে ঝাঁপ দিল, কেউ গাছে উঠল, কেউ আবার বনে হারিয়ে গেল। মিনিট দশেকের মধ্যেই পুরো এলাকা ফাঁকা। সেই রাতেই প্রাণীরা আনন্দে মেতে উঠল। বানররা গাছে গাছে লাফ দিল, হরিণেরা নাচল, খরগোশরা লাফাতে লাফাতে গান গাইতে লাগল, আমাদের রাজা ফিরে এসেছেন। সিংহ লজ্জা পেয়ে বলল, আমি এতদিন অলস ছিলাম, বুঝতেই পারিনি তোমাদের কষ্ট দিচ্ছি। আজ থেকে আর কখনো এমন হবে না। প্রাণীরা একসাথে চিৎকার করল, আপনি সত্যিকারের রাজা। সেই দিন থেকে সিংহের জীবন পুরো বদলে গেল। সে প্রতিদিন সকালে ওঠে, জঙ্গল ঘুরে দেখে, কখনো আহত প্রাণীর চিকিৎসা করে, কখনো ঝড়ের সময় বাচ্চাদের নিরাপদে রাখে। এক সময় যে ছিল অলসতার প্রতীক, এখন সে বনের সবচেয়ে দায়িত্ববান নেতা। অলসতা মানুষকে দুর্বল করে, কিন্তু দায়িত্ব আর সাহসী মানুষকে সত্যিকারের শক্তিশালী বানায়। নিজের ভুল বুঝে ঠিক করার মধ্যেই লুকিয়ে আছে আসল গৌরব।